Hello, good morning, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আর ভিডিও শুরুটাই দেখে বুঝতে পেরে গেছেন যে আজকে আমরা কোথায় যেতে চলেছি। আজকে আমরা যেতে চলেছি সঞ্জয়দার বাড়ি। অনেকে চেনেন, আবার হয়তো অনেকে চেনেন না। সঞ্জয়দা হচ্ছে আমার খুবই কাছের একজন বন্ধু, যার আলাপ হয়েছে আমার ইউটিউব থেকে। ইউটিউবের খুবই ভালো একটা বন্ধু। তো আমার বাড়ির খুব কাছেই উনি থাকেন। তো উনি এখানে থাকেন না আর কি, বাইরে থাকেন। তো সেখান থেকে বাড়ি এসেছে। তো অনেক রিকোয়েস্ট করেছিলেন যে ওনাদের বাড়ি যাওয়ার জন্য আর কি। তো হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম যে এদিন যাবো আমরা, তুমি একটু ছুটি নিয়ে বাড়ি আসো। তো ও ছুটি নিয়ে এসেছিলো আর আমরা বেরিয়ে পড়েছি। আর সঞ্জয়দার বাড়িটা না মেছেদা, আমার এখান থেকে লাগে প্রায় কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট লাগে। তো বেরিয়ে পড়েছি। আর এই যে যাওয়ার সময় পাপানের তেষ্টা পেয়ে গেছে আর ও ডাব দেখে দাঁড়িয়ে পড়েছে। তো ওখানে দাঁড়িয়ে আমরা ডাবের জল খেলাম। সকালে টিফিন টিফিন করেই বেরিয়েছি, আর অনেকটা না দেরি হয়ে গেছে বেরিয়েছি। আর গোছাতে গোছাতে কি বলবো তোমাদের, আর সব থেকে বেশি হয়তো এটা দোষ দেওয়া হবে পাপানের ওপর। ওর পিছনে অনেকক্ষণ ধরে সকাল থেকে বক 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 করতে করতে না দেরি হয়েই যায়। যাক, ওকে দোষ দিয়ে লাভ নেই, বাচ্চা মানুষ। আর আমরাই চলে এসেছি সঞ্জয়দার বাড়িতে।
ভিডিও করি, তোমাকে নেবো না কাকিমা।
ও বাবা, এই দাঁড়ান।
এই যে আমরা কাদের বাড়ি এসেছি, আমি তো ভিডিওতে দেখাবো এগুলো।
হ্যাঁ, দেখো খাচ্ছে না এখন, কম মিষ্টি দিয়েছি বলে খাচ্ছে না।
দাও আমার বরকে দাও।
আমি এতগুলো আমি একা খাই না।
সঞ্জয় দা পায়েস নিয়ে এসে দাঁড়িয়ে আছে।
আমরা হচ্ছে এখন বেরিয়ে পড়েছি বাড়ি আসবো বলে, আর এটা বিকাল হয়ে গেছে। তো ওখানে এমনি লেট হয়ে গেছে আমাদের যেতে, আর তারপরে কি না করেছি আর ভিডিও করা হয়নি। মেন হচ্ছে আমার মনে নেই, আমি কাকিমার সাথে প্রচুর বকবক করেছি, সারাদিন বকেছি আর কি, তাই আর মনে নেই। আর এটা সঞ্জয় দাদের সামনে একটা ঝিল টাইপের হয় আর কি, ওই আমাকে দেখতে নিয়ে গিয়েছিল। আমি বললাম হ্যাঁ খুব সুন্দর। তো সঞ্জয় দাকে টাটা বলে বিকালে বেরিয়ে আসলাম। তারপর গিয়েছিলাম একটা জুতোর এতে বাগনান পিলেদার্সে। তো ওখানে গিয়েছিলাম, জুতোগুলো দেখছিলাম। তো সত্যি কথা বলতে আমার সেইভাবে ভালো লাগেনি, তখন স্টক হয়তো কম ছিল। তো বেরিয়ে এসেছিলাম, ইনমার্টে ঢুকেছিলাম, তো ওখানে কিছু কেনাকাটা করলাম।
বাড়ি এসে গিয়েছিলাম ডক্টরের কাছে, আমার কয়েকদিন ধরে একটা প্রবলেম হচ্ছিল, তো সেটার জন্য গিয়েছিলাম। তারপরে বাড়িতে টুকটাক কিছু ওষুধ শেষ হয়ে গিয়েছিলো, সেগুলোও নেওয়ার ছিল। এরপর বাড়ি ফিরেই রাতের খাবার বানানোর জন্য চলে গিয়েছিলাম। তারপর দেখলাম মা দুপুরে মাটন করে রেখে দিয়েছিল, তো তারই কিছুটা ঝোল আলু মাটন ছিল আর কি, তো সেটা আর একটু পাপানের জন্য আলু ভাজা করে নিলাম। আর আমি কয়েকটা রুটি করে নিয়েছি। আর দুধটা ছিল, সারাদিন যেহেতু দুধটা খাওয়া হয়নি, ওটা ছানা করে নিয়েছিলাম। তো এই আজকে আমাদের ডিনার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আসি, টাটা।
সবাই লাইক করে দেবেন বলে দাও।
বলো good night, tata, bye bye, see you,
Good night. ball.
tata, good night.
hello.